শুভ সকালের শুভেচ্ছা রইল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ফুল তুলছি। আর দেখো এখন কিন্তু বেশি ফুল ফোটে না, আর বছর যাওয়া ফুটেছিল, এখন কিন্তু কম। তোমাদের দাদা ভাই ধরো পুজোর আগে সব ডালাপালা কেটে দিয়ে গেছিলো। আর ওই যে ওই দিকে নোংরার দিকে পরে আর একটু ধরো ভোর ভোর উঠলে পরে তাও এক কথা একটু দেরি হয়ে গেছে। এদিকে ধরো ভিডিওতে ভয়েস দিলাম উঠে, আবার এদিকে ভিডিও টিডিও ছেড়ে তারপরে ধরো উঠোন মুঠোন ঝাড় ঠাড় দিলাম। তারপরে এই যে ফুল তুলছি ঘর দোর ঝাড় দিয়ে। আর এই দেখো ফুল কিন্তু মানে কেউ নিয়েও নেয়, ধরো এইসব ফুল দেখলে সবারই একটা লোভ লাগে। একদম অল্প কটা ফুল হয়েছে, আর ঠাকুরের পুজোর জন্য ধরো যে কটা আছে আমার হয়ে যাবে, অসুবিধা হবে না। আর একদম যদি না থাকে না তখন কিন্তু খুব খারাপ লাগে, গাছ বুনে যদি ঠাকুরের কাছে মানে পুজোর ফুল না দিতে পারি। তো দেখো আমার এতেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি জামা কাপড় মাখাতে বসেছি, আর দেখো আমার পাটার কী অবস্থা। কালকে দেখেছিলে না চটা পড়েছিল, নাইটিতে চট উঠে গেছে, আর আমার এত কষ্ট হয়েছে, আমি ব্যথাতে মানে কেঁদে ফেলেছিলাম যখন ওটা উঠে গেল, এতটা কষ্ট লেগেছে। এই দেখো মেয়ে কফি খাবে, মেয়ের পয়সা দিয়ে নিয়ে আসলো জানো তো, তো ওই বানাবে, আমাকে বানাতে দিচ্ছে না। আর এদিকে জামা কাপড় কটা ভিজিয়ে আমি কিন্তু এই যে এটা করছি। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভুল হয়ে গেল তো আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা কতদিন ধরো ভিডিওটা করা হয় না, না একটু ভুল হয়ে যাচ্ছে, আবার দুটো দিন গেলে পুরো ঠিক হয়ে যাবে। আর দেখো মেয়ে তো করেছে, তো ওই যে দশ টাকাতে দুধ নিয়ে এসছে, দশ টাকা দিয়ে কফি নিয়ে এসছে। পুজোতে ধরো টুকটাক পয়সা পেয়েছে, মামা মাসিরা সব দিয়েছে। আর এই যে রেখে দিয়েছিল দুধ, পরে ওই দুধটাও দিয়ে দিয়েছে জানো তো, একটু কফিটা বেশি দিয়ে দিয়েছে, তো আমাকে তো দিল না, ও একাই করবে। আর এদিকে দেখো আমার কাঁচা ধোয়া ঘরদোর মোছা মানে গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। তো চাদরটা হালকা মানে একটু কষকষ রঙ উঠিনি, আমি ভেবেছিলাম কিন্তু রঙের গোলা উঠবে। আর কি কাঁচা ধোয়া কিন্তু অনেকগুলোই করলাম। আর ওই যে কাতান শাড়িটা ভাবলাম কাচতে লাগবে, তো কাচতে লাগলো না, দেখি পাড়ের কোণে এক জায়গায় একটু মানে ইয়ে কাদার মতন হালকা লেগেছিলো, তো ওই যে জলনাকটা ভিজিয়ে ওটা কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি, তো তুলে ধুয়ে দেবো ওটা। কেন ওই সব শাড়ি না কাচলে পরে ভয় করে নষ্ট হয়ে যাওয়ার। এখনও কিন্তু শোকেসের মধ্যে আঁকাচা জিনিস অনেক পড়ে রয়েছে, তো কটা বের করলাম, দুই মেয়ে দুটো জামা কেচে দিলাম, তারপরে আমার এই যে চুড়িদারের ওড়নাটা, বিছানার চাদর, বালিশের উষার সব কিছু গেছে, এগুলো তুলে থুয়ে দেবো। আর বন্ধুরা আজকে রান্না হবে ঘুগনি আর ডাল, আর ছোটো মেয়ে তো ঘুগনি খায় না, তাই ওর জন্যে আলু ভাজা করে দেবো।
আর এই যে মটর ভিজিয়ে থুয়েছিলাম, সকালবেলা উঠেই ভিজিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা ভয়েস দিতে না আমার না খুব কষ্ট হচ্ছে ভয়েস দিতে, মানে দম ঠেকে যাচ্ছে ভয়েসটা, ওই জন্য মাঝে মাঝে থেমে যাচ্ছি। আর দেখো আমি এই যে শাখাটা কিন্তু না, শাখাটা খুব ইয়ে হয়েছে গো। তো এ দেখো পুজোর মধ্যে ভেবেছিলাম একজোড়া শাখা পরবো, তো তোমাদের বলেছিলামও, আর পুজোর মধ্যে শাখা পরতে পারিনি। তো ওই যে ওই শাখাটাই হাতে ঢুক পরতে না খুব কষ্ট হয়ে যায়, তো ওই যে শাখাটা কষ্ট করে পরতে হবে। আর দেখো আমার কানেরটাও খোলা রয়েছে, তো এই যে কানে বের করেছি পরবো বলে আর পরা হয়নি। এতদিন ধরো কেনা টেনা পরেছি, আর মানে রিং কানের খুলে ধুয়ে দিয়েছিলাম। আর এই যে রিং কানের আমি সবসময় পরি না, ওটা কিন্তু আমার আশীর্বাদে দিয়েছিল, ওটা আমার শাশুড়ির কানের, জানো তো। তো ওই যে শাশুড়ির কানের আমাকে দিয়েছিল আশীর্বাদে। তো আমার শ্বশুরমশাই এমনি ভালো ছিল জানো তো, ওই জিনিস যত্ন করে রেখে দিয়েছিল, দুই বউকেই দু মানে জিনিস দিয়েছে আমার শাশুড়ির জিনিস। সত্যি আমার শ্বশুরের কথা না ভুলতে পারি না, আমার শ্বশুর খুব ভালো ছিল। তো আমার বাবাও খুব ভালো ছিল জানো তো। তো বন্ধুরা দেখো মেয়েদের খিদে পেয়ে গেছে, ভাত দিয়ে দিয়েছি। আর এই দেখো ডাল আলু ভাজা দিয়ে ওরা খাচ্ছে। আর এই দেখো ঘুগনি হয়ে গেছে। তো এই যে মেয়েকে, বড় মেয়েকে দেবো ঘুগনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। ও তো দেখিয়েছি মেয়েদের খাওয়া, তো বলছি না কতদিন ভিডিও করি না, আমার একটু ভিডিও অন্যরকম হয়ে যাচ্ছে, তার মধ্যে কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, কেন কি জানি মনে হচ্ছে দম ঠেকে আসছে। এখন ওই যে ঘুগনি মুগনি খেয়েছি তার জন্য গ্যাসের থেকেই নাকি বুঝতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে। আর এই দেখো আজকে কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে, তো আমি এদিকে বাসন মাজছি, আমার মেয়ে পড়তে যাচ্ছে। অন্যদিন এই সময় কিন্তু আমি শুয়ে থাকি, আর এখন চারটে বাজে, আমি কিন্তু বাসন মাজছি। আর বড় মেয়ে কিন্তু এই ভিডিওটা করেছে। তো আমার সকল দিদি ভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা যে ভিডিওটা দেখো তার জন্যই অসংখ্য ধন্যবাদ। তো ওই যে ওই যে একটা বোন ভিডিওতে কমেন্ট করেছে, ফার্স্ট ভিডিওটা দেখলাম, অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিও বোনটার আবার মানসী দিদিভাই কমেন্ট করেছো যে তোমার চাদর আমি দেখেছি দিদিভাই তোমার ভিডিওতে, ওই চাদর ওরকম চাদর নিয়ে এসছো তুমি, আমি তোমার ভিডিওতে দেখেছি। অনেক সময় না অনেক দিদিভাইদের ভিডিও বা বন্ধুর ভিডিও দেখি, কমেন্ট করা হয় না, কিন্তু কমেন্ট করি, আবার অনেক সময় হয় না কমেন্ট করা। আমি দেখেছি ভিডিওতে চাদরটা। আর এই দেখো এই চাদরগুলো কিন্তু আমার দিদিও দেখে একটা কিনেছে, আমার দিদি অনেক দিন আগে কিনেছে, ধরো সেই বৈশাখ মাসের দিকে। আমার দিদিটা হলুদ হলুদ কালার, আমারটা আমি তো হাটের থেকে এটা নিয়ে আসলাম, আমারটা ধরো এই কালার। আর আমার মা কিনেছে, দেখলাম পুজোর মধ্যে গিয়ে দেখলাম আমার মারটা আবার কমলা কমলা কালার।
আর এই দেখো জামা কাপড়গুলো এখন তুলে সব ছাড়াবো। আর খাটের পাততে মানে ইয়েই হচ্ছে না, কালকে কেচেছি ওগুলোই সামান শুকায়নি, তো ওইগুলো ঘরেই রয়েছে। আবার ধরো শাড়ি মাড়ি ধুয়ে দিয়েছি, আবার এইগুলো ছাড়াবো এখন। তো বন্ধুরা দেখো আমার পদ্ম ফুল গাছে কি সুন্দর কড়ি এসছে। তো কত কড়ি না গাছতলায় ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কি জানি ভাল লাগে না। এই যে গন্ধরাজ ফুল গাছটা এত সুন্দর কড়ি আসে, ফুল সেরকম হয় না। আবার এই গাছটা তো এইরকমই হয়েছে। আর চাদরটা কিন্তু এমনি খুব ভালো হয়েছে, বড় সড় হয়েছে। রংটা তো আজকে সেরকম উঠলো না, না উঠলেই ভালো হয়। তো দেখো আমার গাঁদা ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, যেমন দোতরা ফুল গাছ আর গাঁদা ফুল গাছ মানে সত্যিই সুন্দর হয়েছে। আর একবার না মানে এই তিন চার বছর আগের কথা, আমার গাঁদা ফুল গাছ এখানে একটা গাছ হয়েছিল, সেই গাছের থেকেই কিন্তু গাছ হয়। চার পাঁচ রকমের বেশি ফুল হয়েছিল যেন এক গাছেই। কড়ি গাঁদা, চুটকি গাঁদা, থোপা গাঁদা, তারা গাঁদা, মানে অনেক রকমের গাঁদা ফুল হয়েছিল। তারপরে কমলা কালার, হলুদ কালার, মানে কালারও অনেক রকম। তো বন্ধুরা দেখো আমার মেয়ে পড়ে এসে সন্ধে দিচ্ছে, দেখেছো আমার মেয়ে কিন্তু কি সুন্দর করে সন্ধে দেয়, খুব ভালো লাগে জানো তো। আর এই দেখো আমি বললাম জুতো পরে যাস না, তো জুতোটা এই যে খুলছে, ও নিচে নেমে জুতো পরছে। আমি তো ভিডিও করতে এসে দেখলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিচ্ছে আমার মেয়ে। তো তুলসী মন্দিরে যাচ্ছে, তুলসী মন্দিরে। আর দেখো ওর কিন্তু এইসব খুব মানে ভালোবাসে। তো এই যে গোপাল আনতে হবে আমাদের দিদি বাড়ির থেকে, ধরো নিয়ে আসবো, গোপালটা অনেক দিন ধরে রয়েছে। তো ওই মেয়ে বলে মেয়েই দেবে সন্ধ্যা বেলায়। ওর তো মানে খুব ইয়ে, মা নিয়ে আসবো আমি, মানে ও বিরক্ত ইয়ে হয়ে যাচ্ছে, বলে ওকে কতদিন ওই বাড়িতে রেখে দিবা। আর এই দেখো মুরগি নিয়ে এসেছিলাম, তো এই সব কিন্তু ভালো খায় মুরগি। আর এই যে মেয়েকে দিলাম, আমিও খাচ্ছি চা দিয়ে। আর পাটা মানে এত ইয়ে হচ্ছে না, তো পাটার ব্যান্ডেজটা পাল্টাতে হবে, সেই যে দিয়েছিলাম আর পাল্টানো হয়নি। তো এই যে গরম জল দিয়ে এটাকে তুলবো, তুলে পাল্টাবো। আর জামা কাপড়গুলো দেখো ভাঁজ করা হয়নি, তো আগেরগুলো সব নামিয়েছি, ভাঁজ করবো। আর জিন্সের প্যান্ট ট্যান্টগুলো রয়েছে, আর এখনকারগুলো সব ছাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা এই দেখো আমি তো দেখছো এরকম দিয়েছি, দিয়ে না অনেকক্ষণ চেষ্টা করে করে আমি তুলতে পারিনি, দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, ভাবলাম পরে তুলবো। আমি উপরে উঠেছি আর আমাদের পুচকুটা না ওরা মানে আজকে এত করছে না, মা মা বলে ডাকছে যেন তো, দিয়ে আমার মেয়ে আনতে গেছে, দিয়ে নিয়ে এসছে। আর কি করেছে বলো তো, বসেছে তো, ও কিন্তু এখন আমাদের ঘরেই রয়েছে, বসেছে। আর কি করেছে, আমি টান দিয়ে একদম তুলে দিয়েছি। তো এই দেখো খেলা করছে, আর আমি পাশে গিয়ে যেই বসেছি আর মানে এমন করে টান দিয়ে তুলে দিয়েছি না, আমি কিন্তু তুলতেই পারছিলাম না, একটু লেগেছে কিন্তু উঠে গেছে, বেশ ভালোই তাড়াতাড়ি তুলে দিয়েছে।
দেখেছো বন্ধুরা, আমি তুলতে পারলাম না, লাস্টে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো আমাদের ছোটটা টেনে তুলে দিয়েছে। আর দেখো কতটা গর্ত হয়ে গেছে, মানে এ দুষ্টু টেনে তুলে দিয়েছে আমাদের দুষ্টুটা।
তালি দে, তালি দে, তালি দে।
আমি টেনে টেনে তুলতে পারছিলাম না, হয়তো ভিজুক পরে তুলবো। তুমি তুলে দিয়েছো?
হ্যালো
হ্যালো করে দাও, তুমি হ্যালো করে দাও।
হ্যালো,
তুমি তো পারো, এই যে ওদিকে হ্যালো বললাম, আর হাত দেয় না।
রাখবো মা?
এই যে কি হয়েছে দেখছেন না তুমি? ওই যে সবাইকে হাই করে দাও, হাই করে দাও।
আর ও এত কথা বলে এমনি সময়, আর এই যে ভিডিওর সামনে আনলে না তখন আর কথা বলবে না, মানে এত কথা জানে না, পাকা পাকা কথা বলবে সারা দিন। আর এখন তো ধরো হাঁটাও শিখে গেছে। এই যে জল ভিজিয়ে দিচ্ছি, তো এই যে বোরোলিন দেওয়া হয়েছিলো এটাকে তুলছি, তুলে একটু জল ভিজিয়ে দিয়ে তারপরে আবার এই যে ব্যান্ডেজটা দেবো। তো এই দেখি দেখো তখন যেরকম ঘা ঘা দেখলাম না, এখন কিন্তু এটা দেওয়ার পরে না অনেকটা ভাব ঘা ভাবটা কমেছে। আমার তো তখন যখন দেখলাম ওরকম হয়েছে আমার এত ভয় করছিল, আমার তো কোনোদিন এইসব বললাম না হয়নি, আর ওই রকম ভাব দেখে আমার এত মানে গায়ের মধ্যে ভয় করছিলো যদি কিছু হয়, কেন না শুকালে না খুব ভয় করে তো এইসব জিনিস নিয়ে ঘাটা হলে পারে। তো এইটা দেওয়ার পরে দেখি অনেকটা কমেছে, দুটো শুকানোর ওষুধ আনতে হবে। আর দেখি আমি তো ভাবছিলাম কালকে হাসপাতালে যাব, একটু হাসপাতালে গিয়ে নাহলে দেখিয়ে আসবো কেন এরকম হচ্ছে। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে শোকেসে তুলেছি, আমি কিন্তু শোকেস সব আলিয়ে গুছিয়েছি, ওটা তোমাদের দেখিয়ে দেখাইনি, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নইলে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে। কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে, একটা লাইক করে সাবস্ক্রাইব করে সবাই পাশেই থেকো বন্ধুরা।